রেমিটেন্স প্রবাহ অব্যাহতভাবে কমছে। মহামারীর সময় অর্থবছরের শুরুতে যে বড় উস্ফলন দেখা গিয়েছিল, অক্টোবর থেকেই তা ধারাবাহিকভাবে কমতে শুরু করেছে। জানুয়ারিতে রেমিটেন্স আয় 2 বিলিয়ন ডলারের নিচে চলে যায়। ফেব্রুয়ারিতে তা আরও কমেছে। তবে বিগত বছরের ফেব্রুয়ারির তুলনায় বেড়েছে 22.61%। মাসভিত্তিক রেমিটেন্সের উচ্চ গতি কমে আসলেও চলতি অর্থবছরের প্রথম 8 মাসে গেল অর্থ বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স প্রবাহ বেড়েছে 33 শতাংশের বেশি। 2019-20 অর্থ বছরের প্রথম 8 মাসে এই প্রবৃদ্ধি ছিল 20%। এ প্রসঙ্গে জানতে চাইলে পিআরআই এর নির্বাহী পরিচালক জানান, কোভিডের কারণে হুন্ডির মাধ্যমগুলো বন্ধ থাকা এবং সরকারের 2% প্রণোদনার জন্য বৈধ পথে রেমিটেন্স আয় গেল বছরের 8 মাসের তুলনায় বেড়েছে। আগামীতে বৃদ্ধি অব্যাহত থাকবে উল্লেখ করে এর কারণ হিসেবে বলেন, প্রবাসীদের অনেক সঞ্চয়ের টাকা দেশে বিভিন্ন মাধ্যমে বিনিয়োগ করেছেন, কারণ বাংলাদেশে ওইসব দেশ থেকে রিটার্ন অনেক ভালো। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি অর্থ বছরের জুলাই ডিসেম্বর সময়ে প্রবাসী বাংলাদেশিদের দেশে বিনিয়োগের পরিমাণ আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রায় 20% বেড়েছে। এদিকে চলতি অর্থ বছরের শুরুতে রেমিটেন্সের প্রবাহের যে উচ্চ হার ছিল সেটি কমে আসার পেছনে যে কয়েকটি কারণ ছিল তা এখন আর কাজ করছে না বলে উল্লেখ করেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, ওই সময় কোভিডের কারণে অনেক প্রবাসী তাদের সঞ্চয় নিয়ে দেশে চলে এসেছিলেন। অনেকে চাকরিচ্যুত হয়ে হাতে থাকা সব অর্থ নিয়ে দেশে এসেছেন। আবার বন্যা ও করোনার ফলে অনেক পরিবারগুলোর জন্য বিদেশে থাকা আত্মীয় স্বজনরা আগের চেয়ে বেশি অর্থ পাঠিয়েছেন। এখন এই প্রবণতা কমে আসছে, যার প্রভাবে রেমিটেন্সের উচ্চ প্রবাহ কমছে। রেমিটেন্স প্রবাহ বৈদেশিক মুদ্রার রিজার্ভে বাড়াতে সরাসরি ভূমিকা রাখছে। 28 ফেব্রুয়ারির স্থিতি 44.12 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। গত 24 ফেব্রুয়ারি প্রথমবারের মতো রিজার্ভ 44 বিলিয়ন ডলারের মাইলফলক স্পর্শ করে। রেমিটেন্স আয় চলতি বছরে 50 বিলিয়ন ডলারে চলে যাবে বলে আশা করছেন অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল। রোববার কেন্দ্রীয় ব্যাংক প্রকাশিত রেমিটেন্স সংক্রান্ত মাসিক প্রতিবেদনে বলা হয়, উচ্চ রিজার্ভ সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখতে ভূমিকা রাখছে। বিশেষ করে 8 মাসের বেশি আমদানি ব্যয় মেটানোর সক্ষমতা তৈরি হওয়া এবং মুদ্রা বিনিময় হার স্থিতিশীল রাখার ক্ষেত্রে রিজার্ভের ভূমিকার কথা প্রতিবেদনে তুলে ধরা হয়। রিজার্ভ বাড়ায় ডলারের মজুদ বৃদ্ধি পাচ্ছে। এতে ডলারের চাহিদা না বাড়ায় টাকা শক্তিশালী হওয়ার কথা থাকলেও বাজার থেকে ডলার কিনে টাকার মান স্থিতিশীল রাখছে বাংলাদেশ ব্যাংক। এই পরিস্থিতি বাজার মুদ্রার যোগান বাড়িয়ে মূল্যস্ফীতি উস্কে দেওয়ার আশঙ্কা থাকলেও কেন্দ্রীয় ব্যাংক মনে করছে কোভিডের কারণে মানুষের আয় কমে যাওয়ায় মূল্যস্ফীতি বাড়বে না। তবে ডক্টর মুস্তাফিজুর রহমান জানান, বাংলাদেশ ব্যাংক ডলার কিনে কৃত্রিমভাবে টাকার মান ধরে না রাখলে এটি যে কোনো সময় বেড়ে যেতে পারে। টাকার মান বাড়লে রপ্তানি ক্ষেত্রে সুবিধা পাওয়া গেলেও আমদানি ব্যয় বেড়ে যাবে।